চলুন, আজ রাতে করব পরোটা, সেজন্যে আমি সকালেই ফুলকপি রেজালাটা বানিয়ে রাখবো। এজন্য কড়াইতে আমি জল দিয়েছি, অল্প একটু লবণ দিলাম জলে। আর এখানে একটা ফুলকপি একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, মাঝারি সাইজের ফুলকপি নিয়েছি, পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি, যাতে দেখে নিয়েছি যে কোনো পোকা টোকা আছে কিনা। একটু জাস্ট ভাপিয়ে নেব, ব্লাঞ্চ করে নেওয়া যেটা বলে সেটাই নেব। তাহলে কি হবে, রান্নাটা করার আমার সুবিধা হবে। এবং ফুলকপির যে ভাপিয়ে জলটা ফেলে দিলে আমাদের ফুলকপি খেলে অনেকের গ্যাস হয়, প্রবলেম হয়, সেটা আর হবে না। একটু ফুলকপিটাকে ভাপিয়ে নেব, নিয়ে জলটা ফেলে দেব, দিয়ে ফিরে আসি এবং ততক্ষণে মশলাটাও করে নিই। এখানে আমি অল্প অল্প করে সব রকম মশলা নিয়েছি। চার মগজ দা মগজদানা, কাজু আছে, ভাঙা কাজু নিয়েছি আমি বাটার জন্যে, কিশমিশ নিয়েছি, আর নিয়েছি এক চামচ ভর্তি পোস্ত। তো সব এইগুলো একসাথে দিয়ে দেব, দিয়ে বেটে নেব। পোস্ত বাটা আমার আরও একটু আছে, সামান্য একটু এখানে আছে, সেই জন্য আমি অল্পই দেব। ছোটো চামচের এক চামচ পোস্ত নিয়েছি এখানে, বাকিটা ওটা দিয়ে দেব। আর একটু দুধ দিয়ে আমি এটাকে বেটে নেব। অল্প করে একটু দুধ দিলাম, দিয়ে এটাকে বেটে নেব। বেটে নেব, এটা বেটে নিয়ে ফিরে আসছি। আমার ফুলকপি ভাপানো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম, দিয়ে আর ছেঁকে নেব জলটাকে, যাতে একটুও জল না থাকে সেই চেষ্টাই করব, কারণ এবার আমাদের এটা ভাজতে হবে। মশলাটা আমার প্রায় বাটা হয়ে আসছে। এই সময় আমার একটু আদা বাটা ছিল, সেটা এর সাথে মিশিয়ে নিলাম, ওই জন্য আলাদা করে আর আদা কুচি দিইনি। এইবার এইটাকে আরও একবার ঘুরিয়ে নেব, নিলেই আমার মশলা বাটাটা কমপ্লিট হয়ে যাবে। ভাপিয়ে নিয়ে জল ঝারিয়ে নিয়েছি, মশলাও আমার তৈরি হয়ে গেছে। আর এই মশলাটার পাশে দেখুন এক ছোট চামচের হাফ চামচ আমি গোলমরিচ গুঁড়ো রেখেছি, যেহেতু আমি লঙ্কা গুঁড়ো এখানে ব্যবহার করব না সেই জন্য, কারণ রেজালাটা একটু সাদা সাদাই হয়। এইবার তেলটা আমি অল্প তেল দিয়েছি এখন কপিটা ভাজার জন্য। কপিটা হালকা করে ভেজে তুলে নেব।
আর এদিকে আমি একটু জল গরম করে রেখেছি, যদি আমার তরকারিতে একটু জল দিতে লাগে তো সেই ক্ষেত্রে আমি তখন জলটা দিয়ে দেব। ফুলকপি ভেজে তুলে নিয়ে আমি আরও দু টেবিল চামচ সাদা তেল এবং এক টেবিল চামচ ঘি দিয়েছি। ঘিটা সাথে সাথেই গলে গেছে। এবার যেটা করব, ফোড়ন দেব। ফোড়নে আছে একটা তেজপাতা, এক চামচ জিরে এবং অল্প একটু গরম মশলা, অর্থাৎ একটা ছোটো এলাচ, একটু দারচিনির স্টিক আর দুটো লবঙ্গ ফোড়ন দিলাম। এবার আস্তে আস্তে ফোড়নটা হয়ে গেলে বাকি মশলাগুলো দিতে থাকবো। যে মশলাটা আমি পেস্ট করে রেখেছি, কাজু কিশমিশ, মগজদানা আর পোস্ত, সেইটা দিয়ে দেবো। আর সাথে আছে গোলমরিচ গুঁড়ো। এই গোলমরিচ গুঁড়োর জন্যেই ঝালটা হবে, কারণ এতে তো লঙ্কা গুঁড়ো দেবো না আমরা, আদা বাটা থাকবে আর কাঁচা লঙ্কা যদি একটু দিই। এবার মশলা ধোয়া জলটা এতে দেবো একটু, দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। মিক্সি ধোয়া মশলার জলটাও দিয়ে দিলাম। এটার সঙ্গে আমি এক চামচ চিনি দিলাম। চিনি দিয়ে দইটাকে ফিটিয়ে দেবো, কারণ এমনি রেজালাতে একটু চিনি দিতে লাগে, তাই জন্যে আমি সেইটা দইয়ের সাথে ফেটিয়ে নিলাম ভালো করে। তো আমার কপি ভাপিয়ে আবার ভেজে রেখেছি, তাহলে কপিটা সেদ্ধ করতে যে বেশি সময় লাগবে না, সেই জন্যে মশলাটাকে একটু কষিয়ে নিলাম। এই সময় আমি গ্যাসটাকে অফ করে দেবো অথবা গ্যাস সিমে রেখে দইটাকে দিয়ে দেবো। দইটা ভালোভাবে আমি ফেটিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে। এবার দইটা দিয়ে দিলাম। গ্যাসটা অফ করে দেবেন অথবা গ্যাসটা সিমে রাখবেন, রেখে দেবেন, তাহলে আর দইটা কেটে যাবার সম্ভাবনা থাকবে না। তাছাড়াও আমি যেটা করেছি, ফেটিয়ে নিয়েছি, এই দইটা ভালোভাবে মিশিয়ে দিলাম এর সাথে। ব্যাস, আমার দই আর একেবারেই কেটে যাবে না। আর চিনিও আলাদা করে আর আমি দেব না, কারণ চিনি আমি দিয়েছি আগেই দইয়ের সাথে ফেটিয়ে, তাই আমার আর কোনো মশলা দিতে লাগবে না। এবার এই বাটিগুলো ধুয়ে একটু জল দেবো, গরম জল, আর কপিটা।
এই কপিটা দিয়ে দিলাম, আর দুটো দিলাম কাঁচা লঙ্কা। অবশ্যই চিড়ে দিয়েছি কাঁচা লঙ্কা দুটো, তার ফলে গোলমরিচ এবং কাঁচা লঙ্কা ওতে একটু ঝাল হবে। দিয়ে আমার ফুলকপিটা কষানো হয়ে গেছে। এবারে মশলা, দই সেই সব বাটি ধুয়ে যে জলটা ছিল, এবং এটা আমি গরম জলই নিয়েছি ঈষদুষ্ণ, একটু রস রাখবো, গ্রেভি রাখবো। আর এখানে আরও একটা কথা বলে রাখি, আমার সামরিচ ফুরিয়ে গিয়েছিল বলে আমি গোলমরিচ দিয়েছি। আপনাদের যদি কাছে সামরিচ থাকে তাহলে সামরিচের গুঁড়োটাই দেবেন, কারণ রেজালাতে সামরিচের গুঁড়োটাই ভালো। যে আমি আমার চ্যানেলে দেয়া আছে দেখবেন চিকেন রেজালা, ওতে আমি কিন্তু সামরিচ গুঁড়োই দিয়েছিলাম। তাহলে এবার ফুটে উঠলে শুধু নামিয়ে নেওয়ার পালা, সমস্ত মশলা আমার দেয়া হয়ে গেছে। তাহলে বন্ধুরা, যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই কামনাই করি। তাহলে একটু ফুটে উঠলে, গ্রেভিটা আরও একটু ঘন হয়ে উঠলে আমি নামিয়ে নেব আমার ফুলকপির রেজালা। এখানে আরও একটা কথা বলে রাখি, আপনারা যদি মনে করেন শীতকাল ধনে পাতা কুচি দেবেন, দিতে পারেন, কিন্তু আমি রেজালায় ধনে পাতা কুচি দেব না। আমি নামাবার সময় আরও একটু গরম মশলা দিয়ে দিলাম, যদিও আমি ফোড়নে দিয়েছি, কিন্তু আমার মনে হলো যে একটু গরম মশলা দিতে পারি, কারণ এর সাথে জায়ফল জয়িত্রী আছে, আর রেজালাটার সাথে জায়ফল জয়িত্রীটা ভালোই যায়, তো সেই জন্যে এবার আমি নামিয়ে নেব। যথেষ্ট আমার গ্রেভিটা ঘন হয়ে গেছে, ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে, যেহেতু কাজু, পোস্ত, মগজদানা, কিশমিশ সব একসাথে বাটা আছে, তাই নামিয়ে দেবো। ভাত, রুটি, পরোটা, পোলাও, রাইস যার সাথে খুশি খান, ফুলকপির এই সম্পূর্ণ নিরামিষ রেজালা। চলুন তাহলে নামিয়েই ফেলি।